যেই না এই রকম করে ব্রা দেখানো, হাতা কাটা, বাথরুমে স্নান করা ভিডিও, আমরা তাড়িয়ে তাড়িয়ে কিন্তু সেটাকে এনজয় করি, তাই না? করি তো, করি তো, করি কিনা বলুন? করি কিনা? হ্যাঁ করি। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। তো যেই এই গানটা লিখেছিলেন এবং গেয়েছিলেন, বাংলার ঘরে ঘরে এই গানটা সম্পর্কে আমরা জানি। তিনি কি কখনো ভেবেছিলেন যে বর্তমানে এই রকম পাগলগুলি দ্বারা আমাদের সমাজ পুরোটা ইনফেক্টেড হয়ে যাবে? আমি বাংলাদেশের লায়লার কথা বলছি। হাজব্যান্ড, ওর হাজব্যান্ড মানে ওকে হাজব্যান্ড বলতে কিরকম জানি একটা লাগে, তারপরও বলছে, ও তো বলে হাজব্যান্ড, ওরা লিভিনে থাকে, মানে ওর মানে কি বলবো হাঁটুর বয়সী, এই হাঁটুর বয়সী ছেলের সাথে ওর রিলেশান, ওর অলরেডি দুটো বরকে ছেড়ে এই বিরল প্রজাতির প্রাণীটার সাথে থাকে, যার চুলের কালার দেখে সারা বাংলাদেশবাসী নাকি মুগ্ধ একেবারে। তো এহেন লায়লা বলা হয় গরিবের প্রিন্স মামুনের প্রেমে লায়লা, বড়লোক লায়লা হাবুডুবু। আর এই লায়লা এমন মার খেয়েছে এই মামুনের দ্বারা, তাতেই এই ভিডিও কিন্তু আমাদের বাংলাদেশ এ দেশে একেবারে ভাইরাল ঘটনা হয়েছে। এখন কথা হচ্ছে গিয়ে এই মামুনটা আসলে কে? এই বিরল প্রজাতির প্রাণীটার এই সমাজের জন্য কন্ট্রিবিউশন কি? কোনো কন্ট্রিবিউশন নেই, না আছে ওর শিক্ষা, না আছে দীক্ষা, উল্টো পাল্টা সমস্ত বকছে। মানে মিডিয়ার সামনে জিজ্ঞেস করা হচ্ছে ওকে স্বাধীনতা দিবস কবে, তাও ঠিক করে বলতে পারছে না। ওদের দেশের কারেন্ট যা হিস্ট্রি সেটাও কিন্তু সে জানে না, কিন্তু সেই নাকি বিশাল বড় ইনফ্লুয়েন্সার। কিন্তু আমি বলবো, খুব দুঃখ করে বলতে হয়, আমাদের সমাজ কেন এইরকম ক্যান্সার রোগে আক্রান্ত বলুন তো? যাদের কোনো রকমের ভ্যালু নেই সমাজে, যাদের কন্টেন্টের কোনো ভ্যালু নেই, তারা কেন রাতারাতি এভাবে ভাইরাল হয়ে যায়? সেই আমাদের দেশের নাইটি পরা বৌদি হোক, আর ওই দেশের হিরো আলমের মতো নায়ক হোক, প্রিন্সের মতো এইরকম পাগল একটা এলিয়ান হোক, আর লায়লার মতো কি বলবো সুগার মামা হোক, কেন কেন এরা এরকম রাতারাতি ভাইরাল হয়ে যায়?
প্রশ্নটা কি আমাদের মনে কখনো হয় না? আসলে আমরা নিজেরাই বোকা, কিছু বোকা লোক আমরা আছি বলে ওদের এই রকমের বাজারে কিন্তু বারবারন্ত। এখন দেখুন, গুগলে যে কর্মচারী থাকে না, তারা নাকি মাসে 8-10 লাখ টাকা কামাই করে, আর হিরো আলমের মাসিক ইনকাম নাকি 20 লক্ষ টাকা। কিসের বিনিময়ে তার এই রকমের বারবারন্ত? না আছে তার পড়াশোনা, না সে সুন্দর করে বাংলা অবধি ভালো করে বলতে জানে, না আছে তার কোনো রকমের অভিনয়ের দক্ষতা, না আছে ডান্সের দক্ষতা, তবু সে গায়ক, তবু সে নায়ক, তবু সে ডান্সার, তারপরেও নাকি সে এত বড় ইনফ্লুয়েন্সার। তো আলটিমেটলি আমাদের সমাজটা কাদের দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছে?
এই মেয়ে মানে এই মহিলা তো আসলে জন্মের
তো যে সমস্ত লোকগুলির দ্বারা আমরা ইনফ্লুয়েন্সড হচ্ছি, তো তাদের বিষক্রিয়া কি আমাদের সমাজে থাকবে না? থাকবে তো। এবার দেখুন তো বাংলাদেশের বিখ্যাত তানি আপু কি বলছেন। হ্যাঁ, ইনিও কিন্তু একজন সুগার ড্যাডের সাথে রয়েছেন। ওনার অনেক ভিডিও আমি দেখেছি। ওর যে সুগার হাজব্যান্ড আছে ওকে মানে ভিডিওতে বুড়ো বেটা, মানে টাকলা বেটা, দামড়া বেটা, মানে সব বলা হয়ে থাকে। এবং সে কি করে না, ভিডিওতে তাদেরকে রিপ্লাই দেয় গালি দিয়ে, মানে গালি দিতে থাকে, মানে কি বলবো, যথেচ্ছ গালি দেয়।
আমার কাছে মনে হয় ওই মহিলা হচ্ছে সুগার মাম্মি সাজতে চাইছে আর কি। মহিলার একটু টাকা পয়সা আছে। সেখানে।
তো প্রথম প্রথম আমি ভাবতাম এগুলি দেখে, মানে স্ক্রল করতে করতে চলে আসে না যে সমস্ত ভিডিওসগুলিতে ভিউ বেশি, তো প্রথম প্রথম ভাবতাম বাবা এ মহিলা আবার কি যে গালি দিচ্ছে গালি দিচ্ছে। তারপরে ধীরে ধীরে কিন্তু আমি নিজেও তার এই গালিগুলির আমি কিন্তু ফ্যান হয়ে গেলাম। ওর সুন্দর মিষ্টি দুষ্ট মুখে গালিগুলি কিন্তু আমার বেশ ভালো লাগতে শুরু করলো। তো একেই কিন্তু বলা হয় ইনফেকশন, কন্টেন্ট ইনফেকশন। আমরা আলটিমেটলি যা কিছু দেখি সেটাতেই কিন্তু আমরা বাঁচতে শুরু করি। আচ্ছা, এবার দেখুন তো এই মামুনের আলটিমেটলি কোনো কোয়ালিটি না থাকা সত্ত্বেও তার ফ্যান ফলোয়িংয়ের ক্রেজ কি তার জন্য, যেখানেই যাচ্ছে বাইকের রেলি, যেখানে যাচ্ছে মানে মামুন মামুন বলে চিৎকার করছে, সঙ্গে এ লায়লার মতো মানে বুড্ঢি মহিলাটাও সাথে রয়েছে, তার আধ বয়সী ছেলের সাথে সে ফ্লার্ট করছে।
হ্যাঁ, ফ্লার্ট করুক, এটা তাদের ব্যক্তিগত জীবন বা ব্যক্তিগত অধিকার, কিন্তু আমার অবজেকশনটা কিন্তু সেখানেই। যখন তুমি তোমার লাইফকে ব্যক্তিগত রাখবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার লাইফটা ব্যক্তিগত। যখন তুমি সেটাকে ওপেন করে দেবে, পাবলিক করে দেবে, তখন কিন্তু লাইফটাও হয়ে যাবে তোমার পাবলিকের। অতএব পাবলিক কিন্তু তোমাকে চান্স পেলে খিস্তি মারবেই, ঠিক না? মারবেই তো, মারি কি না বলুন? আমরা মারি, ভালো লাগে, মানে আমরা কখনো কখনো তো এই রকমের টেন্সড হয়ে যাই কোনো কোনো কন্টেন্টের রিয়াকশন দেখে, আমি তো সাংঘাতিক হয়ে যাই, আমার মাথা ফাতা পর্যন্ত ধরে যায়, আমি অনবরত টাইপ করতে থাকি, কমেন্টে দিতে থাকি। তো আমার মতো নিশ্চয়ই এরকম ইমোশনাল ব্যক্তির কিন্তু অভাব নেই, যারা আমরা এদের ট্র্যাপ বুঝি না। আলটিমেটলি গুগলের যে অ্যালগোরিদম, ফেসবুক অ্যালগোরিদম, ইউটিউবের যে অ্যালগোরিদম, যে কোনো একটা কন্টেন্টের পেছনে যত বেশি লাইক ডিসলাইক, যত বেশি কমেন্ট আসবে, সেটাই কিন্তু অ্যালগোরিদমে সেট হয়ে যায় এবং রাতারাতি সেই অ্যাকাউন্টটাও কিন্তু ভাইরাল হয়ে যায়, কন্ট্রোভার্সি। এখন মানুষও এই রকমের নেগেটিভিটিতে ভর্তি, আমরা কিন্তু পজিটিভ জিনিস দেখি না, দেখি কি? দেখি না। তো ভালো ভিডিও যখন আসবে তখন সেটাকে আমরা চট করে সরিয়ে দিই। যেই না এই রকম করে ব্রা দেখানো, হাতা কাটা, বাথরুমে স্নান করা ভিডিও, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সেটাকে এনজয় করি, তাই না? করি তো, করি তো, করি কিনা বলুন? করি কিনা? হ্যাঁ করি। তার জন্যই কিন্তু তাদের মার্কেটে এতটাই বাড়বাড়ন্ত। এখন যারা আমরা মা বাবারা করি, বয়স্ক যারা রয়েছে বা যারা ভাইরা করছো বা বোনেরা করছো, মনে রাখবে গুগল কিন্তু এত বোকা নয়, ওদের কিন্তু লোকেশনটাকে ট্র্যাক করা থাকে। ওরা কি করে, তোমার কন্ট্যাক্টসগুলিকে যতগুলি অ্যাপসে তুমি অ্যালাউ করে রেখেছো, মানে যেমন আমরা গুগলকে, ফেসবুককে, ইউটিউবকে আমরা অ্যালাউ করে রেখেছি। এখন আমি যদি কেয়ামাসির স্নানের ভিডিও দেখি, সেই ভিডিওটা কিন্তু আমার বাড়িতে যতগুলি মোবাইল আছে সব কিছুতে সাজেস্ট হবে। এবার সেই ভিডিওটা কিন্তু আমার কম বয়সী ছোট্ট বাচ্চাটাও দেখছে, আমার বৃদ্ধ মাও দেখছে, বাবাও দেখছে। অতএব ইনফেকশনের ইনফেক্টেড আমি শুধু হলাম না, আমার পুরা ফ্যামিলি কিন্তু হয়ে গেল। অতএব সাবধান, বি অ্যালার্ট। কাকে আমরা আলটিমেটলি ফলো করছি, আমরা কোথায় সেই ফলো করতে করতে ধেয়ে খাদে নিমজ্জিত হতে চলেছি।